ওর হাতের ছোঁয়া পাওয়ার পরে আমি সবকিছু ভুলে গেছি। তো যখন ও মানে আমাকে আমার হাত ধরছে কিংবা আমাকে কাছে নিছে, যখন আমাকে লিপ কিস করছে, তখন মানে আমি সবকিছু ভুলে যেয়ে আমি ওর মাঝে হারায় গেছি। এভাবে আরকি ওই সময়টা আমার কখনোই মনে ছিল না যে আমি কোথায় আছি। তো আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমার জীবনে এমন কিছু ঘটনা ঘটে গেছে যেগুলা কাউকে বলতে পারছি না। এজন্য আপনাদের কাছে শেয়ার করছি। আমার তো হচ্ছে সামনে বিয়ে করতে হবে। আমার বাবা-মা নাই। আমি আমার দাদু-দাদির কাছে বড় হইছি। তাদের কাছে আমি থাকছি। এখন আমি যখন আমার দাদু-দাদা মারা গেছে, তখন তো আমি কার কাছে থাকবো? পরে আমি আমার বড় ফুফুর কাছে যাই, আমার ফুফু আমাকে নিয়ে যায়। ফুফু নিয়ে যাওয়ার পরে ফুফুর কাছে যখন থাকি, তখন ফুফু বলে যে, "মা, তুই আমার কথা মতো চলবি।" তো আমি বলছি, "আচ্ছা ঠিক আছে।" তো ওখানে একটা ছেলে আছে যে ওই যে আপনার সরকারি যে গ্রামের সরকারি যে কেন্দ্রকর করে, ওই কেন্দ্রকর করার জন্য আসছে। ছেলেটার মাথায় চুল কোকড়া কোকড়া ছিল, ভালো ছিল দেখতে, কিন্তু আমার থেকে বয়সে অনেক বড় ছিল। তো যখনই আমি হাইটে যেতাম তখনই উনি আমার দিকে তাকায় থাকতো। তারপরে স্কুলে গেলেও তাকায় থাকতো, আসার সময় তাকায় থাকতো। মানে যাইতে আসতে সব দিক থেকে সে তাকায় থাকতো আর খালি বাজে ইঙ্গিত করতো। বলতো যে তোমাকে ভালো লাগে, এই সেই অনেক কথা বলতো। তো এভাবে আমার ফুফুর বাসায় যখন আমি আসা যাওয়া করি, ফুফুকে বলি যে ফুফু, এরকম এরকম আমাকে একটা ছেলে ডিস্টার্ব করতেছে। বলতেছে এরকম কিছু না, এটা এমনিতেই, এই বয়সে এরকম করে, একটু সেফটি ভাবে থাকিস তাহলেই হবে। তো একদিন হয়েছে কি, আমি যখন আমার দেখতে দেখতে বয়স ১৩-১৪ তে পড়ে, ১২-১৩তে, এরকম সময় হচ্ছে আমাকে একজন অফার দেয় যে তোমাকে আমার ভালো লাগে। আসলে একসাথে পড়াশোনা করছি তো, যখন আমাকে অফারটা দিয়েছে তখন আমি নিয়ে নিছি, কারণ তাকেও আমার খুব ভালো লাগে, কিন্তু কখনো বলতে পারিনি। মানুষের একটা ভালো লাগার কাজ করে, আমারও ওরকম ভালো লাগার কাজ করছে। তো আমি গেছি, আমি গেছি হচ্ছে ওই ছেলেটার সাথে দেখা করতে। আমাকে বলছে যে তোমাকে একটা জিনিস দিব, তুমি আমার সাথে দেখা করো সন্ধ্যার পরে। বলছে ঠিক আছে। সন্ধ্যার পরে যাইতে চাইছি, গেছি। যাওয়ার পরে দেখি মানে যে ছেলেটাকে আমি পছন্দ করি সেই ছেলেটা আর আরেকটা ছেলে, মানে আমার বান্ধবীর ভাই, ওরা দুইজন হচ্ছে খুবই কাছের বন্ধু, খুবই ক্লোজ বন্ধু। তে এখন বলছে কি যে আমাকে বলতেছে যে দেখো তুমি তো আমাকে ভালোবাসো না। আমি বলছি হ্যাঁ, আর যদি আমাকে ভালোবাসো তাহলে আমার বন্ধুর সাথে তোমার আজকে থেকে সম্পর্ক রাখতে হবে কিংবা ওর সাথে সম্পর্ক করতে হবে, কারণ ও তোমাকে অনেক পছন্দ করে।
তখন আমি বললাম, "এটা কীভাবে সম্ভব? আমি এটা করতে পারব না।" বলতেছে, "না, তোমার এটা করতেই হবে। তোমাকে তার কাছে থাকতে হবে আর তার কথা মতো চলতে হবে।" তখন অনেক কিছু ভাবার পরে এখন আমি বললাম যে, "ঠিক আছে, তোমার যেহেতু এটাই ইচ্ছা, আমি এটাই করব।" তখন আমি রাজি হইলাম তার কথায়। আমি ওই ছেলেটার সাথে রিলেশন করলাম। আস্তে ধীরে ২-৪ দিন কথা বলতে, বলতে ৪ থেকে ৫ দিন পরে আর সে আমাকে একদিন ডাকলো। প্রায় আমাদের ওখানে ধান ক্ষেত আছে তো, ধান খেতে আর কি হচ্ছে সাইডে হচ্ছে আল আছে, আলের উপরে দেখা করার জন্য ডাকছে। পরে গেছি, যাওয়ার পরে মানে কথা বলতে, বলতে যেহেতু অন্ধকার, কথা বলতে, বলতে সে আমাকে জড়ায় ধরছে। জড়ায় ধরার পরে আমি মানে সবকিছু ভুলে গেছি। যেহেতু একটা অবিবাহিত মেয়ে আর যেহেতু একটা মানে রিলেশন করার বয়সটা, যখন আমাকে জড়ায় ধরছে তখন আমি আর কোনো কিছুই মাথায় রাখতে পারিনি। যে আমি কোথায় আছি, আমি একটা অবিবাহিত মেয়ে কিংবা আমার ভবিষ্যৎ আছে, আমার কোনো কিছুই আমার মনে ছিল না। ওই সময়টা মনে হয় আমি ওর মাঝে হারায় গেছি। ওর হাতের ছোঁয়া পাওয়ার পরে আমি সবকিছু ভুলে গেছি। তো যখন ও মানে আমাকে আমার হাত ধরছে কিংবা আমাকে কাছে নিছে, যখন আমাকে লিপ কিস করছে, তখন মানে আমি সবকিছু ভুলে যেয়ে আমি ওর মাঝে হারায় গেছি। এভাবে আরকি ওই সময়টা আমার কখনোই মনে ছিল না যে আমি কোথায় আছি। তো এটা হচ্ছে আমার সবথেকে বড় ভুল যে আমি এই কাজটা করার পরে আমার জীবনের আমি সবকিছু হারায় ফেলাইছি। ক্ষণিকের কিছু শান্তির জন্য আমি আমার ভবিষ্যৎটা নষ্ট করে ফেলাইছি। আস্তে, আস্তে তার সাথে আমার মানে ওখানে ফিজিক্যাল রিলেশনটা হয়ে যায়। তার সাথে আমি ফিজিক্যালি ভাবে সম্পর্কটা ওখানে হয়ে যায়। তো যেহেতু ফিজিক্যালি ভাবে সম্পর্কটা পুরোপুরিভাবে হয়ে গেছে গা, এর পরবর্তীতে তাকে আমি বলি যে, "দেখো, আম তোমার সাথে এরকম, তুমি কি আমাকে বিয়ে করবা?" তো সে বলছে, "কেন করব না? বিয়ে অবশ্যই করব। কিন্তু এখন না, আরো দেরি আছে।" কিন্তু আমি তো অনেক ভয়ে ছিলাম। আমার বয়স ১২-১৩ চলতেছে। আমি সাবালিকাই ধরতে গেলে। তে ওই ছেলেটা ভয় পাইছে। ওই ছেলেটা ভয় পাইছে কি যে ও তো আমার সাথে শারীরিক সম্পর্কের ভিতরে লিপ্ত হইছে। অবশ্যই আমার পেটে বাচ্চা যদি আসে। তো ও আবার ওর মানে ভাগ্নির কাছে মানে ফ্রি একদম। ভাগ্নি আর ও একদমই কম বয়স। তো ওর ভাগ্নির কাছে সবকিছু বলছে। বলছে কি, "মা, এই ঘটনা, একটা মেয়ে তোর হচ্ছে এভাবে আমাকে অফার করছে কিংবা আমি তার সাথে সম্পর্ক করছি কিংবা তার সাথে আমি এরকম একটা ফিজিক্যাল রিলেশনে জড়ায় গেছি। এখন যে আমি তার কাছে যা থাকছি, যদি তার বাচ্চা পেটে আসে, সে তো তখন আমার ঘরে আসবে। তখন তো মানুষ জানাজানি হবে। আমার তো ফিউচার নষ্ট হয়ে যাবে।" তখন ওর ওই ভাগ্নি আমি একদিন মানে আমাদের ওখানে গ্রামের ভিতরে একটা মসজিদ ছিল, মসজিদের সামনে দিয়ে যাচ্ছি। তো সে আমাকে বলতেছে কি যে, "সুমি দাঁড়াও।" আমি বললাম, "হ্যাঁ আপু বলো।"
পরে বলতেছে কি, বলতে চাচ্ছি কারণ তোমার সাথে কি আমার মামার কিছু আছে? পরে আর কিছু বললাম না। আমি বললাম যে না, কিছু নাই। বলতেছে হ্যাঁ, কিছু আছে। তা আমি বললাম যে যেহেতু বলছে সবই তো সত্যি। পরে আমাকে বলতেছে যে তুমি ওষুধ খায় নিও। আমি বললাম কিসের ওষুধ খাবো? পরে বলতেছে যদি বাচ্চা পেটে আসে, আর তুমি আজকের পর থেকে আমার মামার সাথে আর কথা বলবে না। তো এই বিষয়টা তার বোনকে জানাইছে, আমার ফুপুরা জানছে, সবাই জানছে। জানার পরে আমার ফুফু আমাকে অনেক মারধর করছে, অনেক গালাগালি করছে, অনেক অত্যাচার করছে। করার পরে আমার ফুফু বলল, মানে আমার ফুফু এক কথা বলতে আমাকে মাইরেই ফেলাইতে চাইছে। পরে আমাকে ফুফুর ওখানে আর রাখে নাই, ওখান থেকে বের করে দিছে। বের করে দেওয়ার পরে আমি চলে আসছি। আসার পরে আমার অতীতটা আমি কোনোটাই ভুলতে পারি নাই। তো একদিন সে আবারও ফিরে আমাকে নক দেয়। নক দেয় বলতে কি, তখন তো আর মানে অ্যান্ড্রয়েড সেট ছিল না, তখন বাটন ফোন, তাও আবার দোকানে পাওয়া যেত, সবার হাতে এভেলেবেল ছিল না। তে আমি একটা ফ্লেক্সির দোকানে গেছি, ওখানে আগে টাকা দিয়ে কথা বলতে হতো। তে আমি যেয়ে বলছিলাম যে আমি একটু কথা বলবো। পরে আমার নাম্বারটা মুখস্থ ছিল, নাম্বার দিয়ে ফোন দিছি। দেওয়ার পরে আমি বলছি যে এই টাকাটা আপনার রাখেন, যে কয় টাকা কথা বলতাম সে কয় টাকা দিয়ে দিতাম। তো আমি ওকে বলছি যে তুমি আমার সাথে দেখা করো। পরে বলছে যে আচ্ছা ঠিক আছে দেখা করবো, তুমি আসো। পরে আমি গেছি, যার পরে সে আমাকে সিনেমা হলে নিয়ে গেছে বেড়াইতে। আমি কখনো হলে যাইনি, ফার্স্ট আমি ওর সাথে হলে গেছি। যাওয়ার পরে হলে যে ও ওরকমই আমার সাথে আচরণগুলো শুরু করে দিছে, মানে আমার শরীরে হাত দিতেছে, টাচ করতেছে, এখানে ওখানে, মানে বিভিন্ন জায়গায় টাচ করতেছে। তো আসলে এভাবে ওর সাথে আমার সম্পর্কটা আবারও ফের গভীরতা হয়ে গেল। তে যখন নিজে টিকতে পারছি না, যখন নিজে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তখন আস্তে আস্তে এভাবে ২-৩ বার হওয়ার পরে ওর প্রতি আমি অনেক দুর্বল হয়ে গেছি। তখন ও আমাকে ছেড়ে চলে গেছে। আমাকে ছেড়ে যখন চলে গেছে তখন আমার বাচ্চা পেটে আসছিল, ওটা আমি নষ্ট করে ফেলাইছি। আর হচ্ছে আমি ঢাকাতে চলে আসছি। আসার পরে এখন চাকরি নিছি। আমি বর্তমানে চাকরি করতেছি, কিন্তু আমাকে এই সবকিছু জানার পরে যদি কেউ আমাকে বিয়ে করতে চায় কিংবা আমাকে সুন্দর একটা সংসার দিতে চায়, ভুল তো মানুষ মাত্রই করে, তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এই ভিডিওর নিচে শেয়ার অপশন আছে, ওখানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আসবে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন।